চলুন আজকে একটা হেলদি অ্যান্ড টেস্টি ব্রেকফাস্টের রেসিপি আপনাদের সাথে শেয়ার করা যাক। আমরা অনেকেই ভেবে পাই না oats tasty করে কি করে বানিয়ে খাবো। ওটস নিয়েছি এখানে, ওটসটাকে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করেছি একটু সুজি, দিয়ে দিচ্ছি একটু আদা গ্রেট করে। এরপর এর মধ্যে দিয়েছি কোচানো পেঁয়াজ, কোচানো ধনেপাতা, সামান্য পরিমাণে একটু কোচানো কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। এছাড়া আরও বিভিন্ন ধরনের সবজি যদি আপনি চান, গাজর, টমেটো, এগুলো অ্যাড করতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল। ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়েছি হলুদ। তারপর এর মধ্যে অ্যাড করব হোমমেড জিরে গুঁড়ো। গোটা জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা। যদি দোকান থেকে কিনে আনা জিরে গুঁড়ো দেন তাহলে কিন্তু সেই টেস্টটা আসবে না। তারপর ফ্রাইং প্যানে দিয়েছি সামান্য পরিমাণে সর্ষের তেল, অল্প অল্প পরিমাণে ব্যাটার এর মধ্যে অ্যাড করে দিয়েছি। একটু ঢাকা দিয়ে দু তিন মিনিট মতন কুক হতে দেবেন, তারপর অপোজিট সাইডটা উল্টে দেবেন। বাচ্চারাও খেতে পারবে এবং তার সাথে বড়রাও। ভীষণ টেস্টি হয়। নেক্সট দিন ব্রেকফাস্টে বানিয়ে দেখবেন। চলুন আজকে একটা হেলদি অ্যান্ড টেস্টি ব্রেকফাস্টের রেসিপি আপনাদের সাথে শেয়ার করা যাক। আমরা অনেকেই ভেবে পাই না oats tasty করে কি করে বানিয়ে খাবো। ওটস নিয়েছি এখানে, ওটসটাকে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করেছি একটু সুজি, দিয়ে দিচ্ছি একটু আদা গ্রেট করে। এরপর এর মধ্যে দিয়েছি কোচানো পেঁয়াজ, কোচানো ধনেপাতা, সামান্য পরিমাণে একটু কোচানো কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। এছাড়া আরও বিভিন্ন ধরনের সবজি যদি আপনি চান, গাজর, টমেটো, এগুলো অ্যাড করতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল। ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়েছি হলুদ। তারপর এর মধ্যে অ্যাড করব হোমমেড জিরে গুঁড়ো। গোটা জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা। যদি দোকান থেকে কিনে আনা জিরে গুঁড়ো দেন তাহলে কিন্তু সেই টেস্টটা আসবে না। তারপর ফ্রাইং প্যানে দিয়েছি সামান্য পরিমাণে সর্ষের তেল, অল্প অল্প পরিমাণে ব্যাটার এর মধ্যে অ্যাড করে দিয়েছি। একটু ঢাকা দিয়ে দু তিন মিনিট মতন কুক হতে দেবেন, তারপর অপোজিট সাইডটা উল্টে দেবেন। বাচ্চারাও খেতে পারবে এবং তার সাথে বড়রাও। ভীষণ টেস্টি হয়। নেক্সট দিন ব্রেকফাস্টে বানিয়ে দেখবেন।